আমরা মীর জাফরের কবর দেখেছি, যে বাংলাকে কেড়ে নিয়েছিল, অথচ বাংলার যে শেষ নবাব তার সমাধির অবস্থা কি আর মীর জাফরের সমাধির অবস্থা কি, ওঠা যাবে ভাই? মীর জাফরের আসলে একদম সাদামাটা, সেই সাদামাটা অবস্থায় নবাবের সমাধিটা, ঠিক তার ওয়াইফ, তার স্ত্রী সমাধিটা। এটা তো একটা ফলক ছিল, হ্যাঁ ফলক ছিল, এটা ব্রিটিশরা নিয়ে গেছে, সোনার তৈরি ছিল।
টোটাল এটা ব্রিটিশরা নিয়ে গেছে, যেহেতু এটা সোনার তৈরি করেছিল, তৈরি ছিল টোটালটা। এটা আলীবর্দী সিরাজউদ্দৌলার নাম
আলীবর্দী খাঁ, সিরাজ শাহের নানা, ও আলীবর্দী খাঁর পিছনের কবরটা
না পায়ের দিকেটা সিরাজউদ্দৌলার মেয়ের কবর, যিনার নাম ছিল নম্মুত্তা জোহরা, অম্মুত্তা জোহরা, সিরাজের মেয়ে, 5 বছর বয়সে, 5 বছর বয়সে এনাকে জলে ডুবিয়ে মারা হয়েছিল, সেটা মীরজাফরই মেরেছিলেন।
নমুদ অমুত্তাজোর, সিরাজের মেয়ে, 5 বছরের মেয়ে। আমার সামনে যে মসজিদটা দেখতেছেন, এটা আলীবর্দী খান নিজ হাতে 1740 সালে এটি তৈরি করেছেন। কিন্তু এখন সরকারি কোষাগারে যাওয়ার কারণে এই মসজিদটি এখন আর সালাত আদায় হয় না।
সিরাজকে বলে গেলেন, ভাই আমি মারা গেলে আমার সমাধিটা নিয়ে গিয়ে আমার খসুর বাগানই করে দিস. সে আলীবর্দীকে মারা গেলেন 1756-তে, 85 বছর বয়সে আলীবর্দীর সমাধিটা সিরাজ করলেন। সে সিরাজ মারা গেলেন, তার পরিবারের মারা গেলেন, নিয়ে এসে সমাধি করলেন মীরজাফর এবং তার ছেলে মিরন। তো দেখুন এই জায়গাটায় টোটালটাই 34টা কবর আছে, এখানে 34 জনের মধ্যে এখানে 32 জনকে খুন করা হয়েছিল।
মীর জাফরিগিরি করেছে দানেশ ফকির, দানেশ ফকিরের সাথেও কিন্তু মীর জাফরি করেছে মীর জাফর। তার পুরস্কারের পরিবর্তে বুলেট উপহার দিয়েছে।
তো দেখুন 2 নম্বর সমাধিটা নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ের সমাধি, যিনার নাম ছিলেন ঘসেটি বেগম, সিরাজদৌলার বড় মাসি ঘসেটি বেগম, যার ষড়যন্ত্রে পরিবার নষ্ট হয়ে যায়, এক কথায় বলে যায় ঘর শত্রু বিভীষণ।
এটা ঘসেটি বেগমের। যাই হোক বন্ধুরা, আমরা এখন খোশবাগ যাব এবং মতিঝিল যাব, দুটো স্পট দেখব এবং আপনাদের দেখাবো সেই নবাবের স্মৃতিসৌধ বা নবাবের সমাধি। আমরা এখন একটা নৌকা রিজার্ভ করেছি, এই নৌকা নিয়ে এখন খোশবাগে যাব। বন্ধুরা, আমি এখন ভাগীরথী নদীতে আছি, যে নদীতে নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমকে গলায় কলস বেঁধে মিরন ফেলে দিয়েছিল এই ভাগীরথী নদীর ভেতরে। আজ সেই নদী দিয়েই যাচ্ছি। সেই বিশ্বাসঘাতিনী ঘসেটি বেগম এই নদীতেই কিন্তু তাকে কি করা হয়েছিল, তার মৃত্যুর স্বাদ অবলোকন করতে হয়েছিল এই সেই ভাগীরথী নদী।
যাচ্ছি বাংলার শেষ নবাবের সমাধি দেখতে। তো অনেক বেশি এক্সাইটেড মনে হচ্ছে এবং আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
আমরা চলে আসলাম, এটা সেই ভাগীরথী নদী। ভাগীরথী নদী পার হয়ে আমরা এখন খোশবাগে যাব। এই তো বন্ধুরা, আমরা একটা হেলিকপ্টার পেয়েছি, হেলিকপ্টার চললাম। আমরা একটা যান্ত্রিক চালিত হেলিকপ্টার পাইছি।
আমরা এখন যাব, মামা কোথায় যাব? খোশবাগে। আপনাদের দেখাবো খোশবাগ। চলুন। বাহ সুন্দর, একেবারে চারিদিকে সবুজ শ্যামল। নবাবের সমাধি ফলে সেই খোশবাগে যাচ্ছি। তখন এই রাস্তা ছিল কিনা জানি না, এই রাস্তা ছিল না। ও এই নদী ছিল মামা? আরে মা, নদী ছিল, ভাগীরথী নদী ছিল না? ওই এই নদী ছিল না অন্য কোনো দিক দিয়ে ছিল? এই দিক দিয়ে ছিল। ও আপনি তো সেই চালান, খুব সুন্দর চালাচ্ছে দেখতে। এখানে কি টিকিট কাটতে হয়? এখানে কোনো টিকিট নাই। এই যে এটা নাকি? এটাই, এইটুকু তো আমরা হেঁটে আসতে পারতাম। বন্ধুরা আমরা সেই খোশবাগে চলে আসলাম। এখন আমরা চলে আসলাম সেই খোশবাগে।
যে জায়গাটা এসছেন স্যার, এই জায়গাটার নাম হলেন খোশবাগ।
খোশবাগ।
তো স্যার এই জায়গাটাই তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ 1740 খ্রিস্টাব্দে। তখনকার দিনে এনারা এখানে গোলাপের চাষ করতেন। 108 রকমের গোলাপের চাষ হতেন। এছাড়াও বিভিন্ন রকম ফুলের চাষ হতেন, সুগন্ধ ভরে থাকতেন। এনারা জায়গাটারও ভালো নাম দিয়েছিলেন খুশবুবাগ। খুশবুবাগ থেকে এসছেন খোশবাগ। তো দেখুন এনাদের প্যালেসটার নাম ছিলেন হিরেঝিল, সেটা নেই, সেটা ভেঙে নদীর গর্ভে চলে যায়, ঠিক হাজার দুয়ারে উল্টো দিকটা ছিলেন। এনারা হিরেঝিল থেকে আসতেন, এই বাগানে কিছুক্ষণ আনন্দ ফুর্তি করতেন, ফুলের খুশবু নিতেন, সঙ্গে একটা মসজিদ বানিয়েছিলেন, মসজিদটায় নামাজ পড়তেন। এনারা পরেই ফিরে চলে যেতেন হিরেঝিল। সে আস্তে আস্তে আলীবর্দী খাঁ সিরাজকে বলে গেলেন, ভাই আমি মারা গেলে আমার সমাধিটা নিয়ে গিয়ে আমার খুশির বাগানই করে দিস. স্যার আলীবর্দী খাঁ মারা গেলেন 1756-তে, 85 বছর বয়সে আলীবর্দীর সমাধিটা সিরাজ করলেন। স্যার সিরাজ মারা গেলেন, তার পরিবারের মারা গেলেন, নিয়ে এসে সমাধি করলেন মীরজাফর এবং তার ছেলে মিরন। তো দেখুন এই জায়গাটায় টোটালটাই 34টা কবর আছে। এখানে 34 জনের মধ্যে এখানে 32 জনকে খুন করা হয়েছিল। সেটাই করেছিলেন মীরজাফর এবং তার ছেলে মিরন। সেটা এখানে বাকি দুজনকে মারতে হয়নি। একজন আলীবর্দী খাঁ বয়স্ককালে মারা যায়। এছাড়াও সিরাজের বউ লুৎফুন্নেসা বেগম, যিনি পরে খোশবাগে পাগল অবস্থায় মারা যায়। বাকি সবগুলোকেই খুন করা হয়েছিল। তো দেখুন এখান থেকেই এনাদের পরিবারের সমাধিগুলো। তো প্রথম যে কবরটা দেখছেন ইনি ছিলেন সেই নবাব আলীবর্দী খাঁর স্ত্রী, যিনার নাম ছিলেন সারফেন্নেসা বেগম।
সারপেন নেসা বেগম,
সারফেন্নেসা বেগম। তো দেখুন এই মহিলাটা বেগম মহলে বড় ছিলেন, মীরজাফর গেটের সম্মুখটা করেন, মিডিল দিয়ে একটা ছোট্ট করে পার্টিশন তৈরি করেন, সেটা আলাদাভাবে সম্মান জানানোর জন্য। তো দেখুন 2 নম্বর সমাধিটা নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ের সমাধি, যিনার নাম ছিলেন ঘসেটি বেগম, সিরাজদৌল্লার বড় মাসি ঘসেটি বেগম, যার ষড়যন্ত্রে পরিবার নষ্ট হয়ে যায়, এক কথায় বলে যায় ঘর শত্রু বিভীষণ।
এটা ঘসেটি বেগমের
সত্য বিভীষণ।
দ্বিতীয় নাম পাবেন মেহরুন্নেসা।
মেহেরুন্নেসা, ঘসেটি বেগম ওরফে মেহেরুন্নেসা।
মেহরুন্নেসা ঘসেটি নেসা। সে 3 নম্বর সমাধিটা নবাব সিরাজদৌল্লার মার সমাধি, এনার নাম ছিলেন আমিনা বেগম। তো সে তিনটে আমিনা বেগম সিরাজদৌল্লার মা।
এটা আমিনা বেগমের কবর, সিরাজদৌল্লার মা।
তো সে তিনটে হলেন মহিলাদের কবর। তার জন্য স্যার এনাদেরকে জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যেটা এক কথাই বলা যায় পর্দানাসি।
পর্দা।
পর্দানাসি।
আচ্ছা, বুঝতে পারছি।
নবাব সিরাজদৌল্লা আটক হওয়ার পরে তার আত্মীয় স্বজন নবাবকে দেখতে আসলে তাদের ভিতর থেকে 17 জনকে এক রাত্রে মীর জাফর এবং মীর মিরন তাদেরকে হত্যা করে বিষ প্রয়োগের মাধ্যমে, অর্থাৎ খাবারের মধ্যে বিষ দিয়ে তাদেরকে হত্যা করা হয়। এই 17 জনের ইতিহাস বা তাদের পরিচয় ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা হয় নাই, কারণ তাদের পরিচয় ইতিহাসের পাতায় উঠে আসে নাই, তাই তারা আজও অজানাই রয়ে গেল। নবাব সিরাজউদ্দৌলাকে যে ধরে দিয়েছিল যে দানেশ ফকির, সেই দানেশ ফকিরের কবরটা এটা। মীর জাফরিগিরি করেছে দানেশ ফকির, দানেশ ফকিরের সাথেও কিন্তু মীর জাফরি করেছে মীর জাফর। তার পুরস্কারের পরিবর্তে বুলেট উপহার দিয়েছে দানেশ ফকির।
দানিশ ফকির। হ্যাঁ, আর এক মির্জা।
এটা মীর জাফরের বড় মীর জাফর। এটা হচ্ছে দানেশ ফকিরের স্ত্রী কবর। অর্থাৎ একদিনে দু তিনজনকে, ছেলে, স্ত্রী এবং স্বামী, অর্থাৎ দানেশ ফকির, দানেশ ফকির বউ আর সন্তানকে গুলি করে হত্যা করে সেই মীর জাফর।
এনারা আবার একটা চোখ কানা ছিলেন, দানিশ ফকিরের এক চোখ কানা ছিলেন, তাও সিরাজউদ্দৌলাকে তাও চিনতে পেরে গেছিলেন, তাও চিনে নিয়েছিলেন
হ্যাঁ, দানেশ ফকির এই জন্যে, ওই দানেশ ফকিরের এক চোখ কানাও ছিল, তাও চিনতে পেরেছে।
সিনেমায় দেখেছি, ওই সিনেমাটা দেখেছি আমি।
সিরাজউদ্দৌলাকে।
সিরাজউদ্দৌলা যে সিনেমা আছে,
কি আশ্চর্য দানেশ।
কোথা থেকে চিনে ফেলিস? কোথা থেকে চিনে ফেলেছি।
আমরা আরো কিছু সমাধি পেলাম, দেখি এই সমাধির পরিচয়গুলো একটু জানি।
তো দেখুন এদিকেও তিনটি। তো মিডিলে যে সমাধিটা দেখছেন, ইনি ছিলেন সে সিরাজউদ্দৌলার দেহরক্ষী, যিনার নাম ছিলেন গোলাম হোসেন।
এটা হচ্ছে গোলাম হোসেনের, হ্যাঁ,
গোলাম হোসেন সিরাজের খুব বিশ্বাসী লোক ছিলেন গোলাম হোসেন। তার পাশেরটা হলেন আব্দুল হোসেন, ওই পাশেরটা হলেন সাবদুল হোসেন। তো এনারা দুই ভাই ছিলেন, হাফসেন খোজা, যিনাদেরকে বলা হয় হিজড়া।
হিজরা,
হিজড়া এনাদের কাজ ছিলেন। এনারা বেগম মহলে শুধু বেগম দেখে দেখাশোনা করতেন। এনারা বেগম মহলে কোনোদিনই পুরুষদেরকে ঢুকতে দিতেন না, তার জন্য এনারা খোজা দেখে রাখতেন বেগম মহলে।
বুঝতে পারছি।
অবশ্যই এনাদেরকে আলিবর্দি বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলেন শুধু মহিলা।
আচ্ছা, এখন 12 দুয়ারি বিল্ডিং এর ভিতরে ঢুকতেছে। এই খোশবাগের ভিতরেই একটা 12 দুয়ারি বিল্ডিং আছে। এইখানে হয়তো বা 12টা দোয়ার মানে দরজা আছে, সেই জন্য নামকরণ করা হয়েছে 12 দুয়ারি। ভাই আসেন আসেন। আমি এখানে কিছু কবর দেখতে পাচ্ছি, সেই কবর নিয়ে একটু কথা বলবো। বলেন তো একটু।
তো স্যার দেখুন সম্মুখে যে নিমপ্লেট লাগানো সমাধিটা দেখছেন স্যার, এটাই হলেন নবাব সিরাজউদ্দৌলার সমাধি।
এটা নবাব সিরাজউদ্দৌলা
এটাই সিরাজউদ্দৌলার সমাধি স্যার। ইনি তিনটে রাজ্যের মালিক ছিলেন, বাংলা, বিহার, উড়িষ্যা। এছাড়াও স্যার 6.5 ফুট হাইট ছিলেন, ইতিহাসে লেখা আছে তরোয়ালটা 5.5 ফুট। তো স্যার এনাকে যখন মারা হয়েছিলেন, এনার বডিটা কেটে 7 পিস করা হয়েছিলেন, গোটা murshidabad এনারা হাতির পিঠে বেঁধে ঘোরানো হয়েছিল। সেটা করেছিলেন মীরজাফর এবং তার ছেলে মিরন।
মিরন,
হ্যাঁ, আর সিরাজদৌল্লার পায়ের নিচে দেখুন সে সিরাজের বেগমের সমাধি, যিনার নাম ছিল লুৎফুন্নেসা বেগম।
লুৎফুন্নেসা সোজাসুজি।
হ্যাঁ স্যার, সোজাসুজি।
আর এটা
আর সে সিরাজদৌল্লার পাশে দেখুন তার ভাই, পালিত ভাই, যেনার নাম ছিলেন মির্জা মেহেদি। হত্যা করেছিলেন আপনার মোহাম্মদী বেগ।
মোহাম্মদী বেগ, হ্যাঁ মোহাম্মদ বেগ,
মোহাম্মদী বেগ দেখবেন ইতিহাসে প্রথম পাতায় লেখা আছে স্যার এটা। মোহাম্মদী বেগ হত্যা করেছিলেন একটাই কারণে, মোহাম্মদী বেগকে সিরাজদৌল্লার মা কুড়িয়ে পেয়েছিলেন মাঠে। সিরাজদৌল্লার মা আমিনা বেগমই এনাকে মানুষ করেছিলেন, লালন পালন করে মানুষ করেছিলেন ছোটো থেকেই।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন করেছিলেন।
তো উনি সিরাজকে খুবই ভালোবাসতেন। তো সিরাজ যখন রাজসভায় ওনাকে বন্দি করা হয়, তার আগে মীরজাফর বলেছিলেন যে সিরাজকে যে খুন করবে, যে দেখা করবে তাকে খুন করতে হবে। মোহাম্মদী বেগ বলেছিলেন আমি জীবিত অবস্থায় সিরাজের সঙ্গে একবার দেখা করতে চাই। তখনই মীরজাফর এই আদেশটা দিয়েছিলেন, তাহলে তোমাকে খুন করতে হবে। তো স্যার ফার্স্ট ছোড়াটা আঘাত মোহাম্মদী বেগই করেছিলেন, ফার্স্ট আঘাতটা মোহাম্মদী বেগ করেছিলেন সিরাজের উপরে।
ফার্স্ট আঘাত,
তারপরে এনার বডিটা কেটে 7টা পিস করে গোটা murshidabad ঘোরানো হয়েছিল না হাতির পিঠে বেঁধে।
বুঝতে পেরেছি।
সেটাই করেছিলেন মীরজাফর এবং তার ছেলে মেয়ে,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে তার ভাইয়ের।
তার ভাই। আর সে লুৎফার পাশে সমাধিটা দেখুন, এনার নাম ছিলেন আলিয়া বেগম।
এটার পিছনে যেটা, এটা আলিয়া বেগম।
আলিয়া বেগম।
আমরা মীর জাফরের কবর দেখেছি যে বাংলাকে কেড়ে নিয়েছিল, অথচ বাংলার যে শেষ নবাব তার সমাধির অবস্থা কি আর মীর জাফরের সমাধির অবস্থা কি, ওঠা যাবে ভাই? মীর জাফরের আসলে একদম সাদামাটা, সেই সাদামাটা অবস্থায় নবাবের সমাধিটা ঠিক তার ওয়াইফ, তার স্ত্রী সমাধিটা লুৎফুন্নেসার সমাধি। আচ্ছা, এই যে বড় সমাধিটা, এটা
এদিক দিয়ে আসবেন
আলীবর্দী খাঁর, মানে তার নানা।
সিরাজদৌল্লার নানা। তো স্যার এই সমাধিটা সিরাজদৌল্লাহ নিজেই করেছিলেন, যেহেতু ইনি 1756-য় মারা যায় বয়স হয়ে। তো সিরাজ, হ্যাঁ 85 বছর বয়সে মারা যায়। সিরাজ বেশ সৌন্দর্য করে হিরে মুক্তি দিয়ে ওগুলো বেঁধে দিয়েছিলেন। ওগুলো পরে স্যার ব্রিটিশরা যাওয়ার সময় নিয়ে গেলেন, উপরে শুধু এই কালো পাথরটাই বসিয়ে দিয়ে
এটা তো একটা ফলক ছিল, হ্যাঁ ফলক ছিল, এটা ব্রিটিশরা নিয়ে গেছে, সোনার তৈরি ছিল।
টোটাল এটা ব্রিটিশরা নিয়ে গেছে, যেহেতু এটা সোনার তৈরি করেছিল, তৈরি ছিলেন এটা আলীবর্দী সিরাজদৌল্লার
কার কবর ছিল এটা?
আলীবর্দী খাঁ সিরাজ শাহের নানা, ও আলীবর্দী খাঁর পিছনের কবরটা
নানা। না না, পায়ের দিকেটা সিরাজদৌল্লার মেয়ের কবর, যিনার নাম ছিল অম্মুতা জোহরা।
নমুদ অমুত্তাজর সিরাজের মেয়ে, 5 বছরের মেয়ে
অম্মুতা জোহরা জোহরা সিরাজের মেয়ে, 5 বছর বয়সে, 5 বছর বয়সে এনাকে জলে ডুবিয়ে মারা হয়েছিল, সেটা মীরজাফরই মেরেছিলেন।
মির্জা।
এনার স্বামীর নাম ছিলেন নজিস মাহমুদ। তো ইনি বাংলাদেশ ঢাকায় থাকতেন না, ইনি এসে থাকতেন murshidabad এ মতিঝিলে। ইনি ঝেনুক থেকে মুক্ত চাষ করতেন 750 বিঘা জলাশয়ের মধ্যে। আর সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেন যে সিরাজকে কখন পলাশির যুদ্ধেই হারানো যায়। এই ছিলেন ঘসেটি বেগমের কাজ স্যার।
বুঝতে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তারপরে।
হ্যাঁ বলো।
এই সমাধি
সেটা এদিকে দুটো। ইনি হলেন আলীবর্দীর আরেক মেয়ের ছেলে মমিনা বেগমের ছেলে, যিনার নাম ছিলেন শকাজ্জাং বাহাদুর। ইতিহাসে ভালো নাম পাবেন জং বাহাদুর শকাজ্জাং।
এই শওকত জাঙ্গের এটা
স্যার এনার স্ত্রী মতি বেগম।
মতি বেগম।
তবে স্যার এনারাও সিরাজ বিরুদ্ধেই থাকতেন, পক্ষে কোনোদিনই থাকতেন না, বিরুদ্ধে সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে মীরজাফর দেখলেন ইনি সিরাজকে ছাড়ছে না, বেঁচে গেলে পরের দিন ইনি আমাদেরকেও ছাড়বে না। কি করলেন স্যার, এনাকে মেরে দিলেন, এনাদের পুরো পরিবারটা শেষ করে দিলেন, মীরজাফরের পরিবারের লোক থেকে গেলেন।
বুঝতে পারছি।
এ সিরাজ পরিবারের স্যার কেউ নাই।
কবর দেখলাম, এবার এখানে একটি নির্মিত একটি সুন্দর মসজিদ আছে। একটু মসজিদটা আমরা ঘুরে ঘুরে দেখব, মসজিদের এখানকার কি অবস্থা।
হ্যাঁ
নবাব হাঁটছে, আলীবর্দী খাঁ হেঁটেছে, মেহেরুন্নিসা হেঁটেছে, লুৎফুন্নিসা হেঁটেছে। মেহেরুন্নিসা হচ্ছে কার ইয়ে ভাইজি না
না, উনি আলীবর্দীর বড় মেয়ে ঘসেটি বেগম।
বড় মেয়ে মেহেরুন্নিসা। এইটা কি ছিল? এইটা
সে এটা হলেন চৌবাচ্চা, অজু করার জন্য,
অজু করার চৌবাচ্চা। এটা না অজু করার চৌবাচ্চা, এখানে এই মসজিদের নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ার জন্য এটা তৈরি করা হয়েছিল, হাত পা ধুয়ে ওদিক দিয়ে নামাজ।
আচ্ছা, এই মসজিদটা কি এখন বন্ধ?
হ্যাঁ, এই মসজিদটা আলীবর্দী তৈরি করেছিলেন 1740 খ্রিস্টাব্দে। আলীবর্দী যখন মসজিদের নবাবী হয় তখনই এটা উনি 40-এ তৈরি করা হয়েছে।
1740। হ্যাঁ, আলীবর্দী খাঁ তো 1740 খাঁ।
তো নাম দিয়েছিলেন স্যার খোশবাগ মসজিদ।
খোশবাগ মসজিদ,
তো বর্তমান তো এখন বন্ধ স্যার দেখা যাচ্ছে, যেহেতু গভর্নমেন্ট নিয়ে নেওয়ার পর এখানে নামাজ পড়ার ব্যবস্থা নেই, তার জন্য এটা বন্ধ করে রাখা হয়েছিল।
বুঝতে পারছি।
দেখছি তো ভালোই, এর আগেও দেখেছি আমি ছেলে বয়সে।
তাই কষ্ট লাগলো না?
না না, ভালোই।
কষ্ট লাগলো না?
না না,
নবাবকে এইভাবে পতন করলো এই জন্য কষ্ট লাগলো না?
ওটা তো মনের দিক থেকে একটু কষ্ট থাকবেই।
মীরজাফরের বাড়িতে গিয়ে আপনার কি মনে হয়?
মীরজাফর ওকে মারতে পারলে ভালো হয় এরকম মনে হয়েছিল।
তাই তাই
মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল।
বাংলার শেষ নবাবকে
এইভাবে হত্যা করা ভাবা যায় না।
একটা পরিবার,
আমরা অনেক কিছুই জানতাম না, আজকে অনেক কিছু শিখলাম, জানলাম।
আপনাকে কেমন লাগলো?
আমার খুব খারাপ লাগলো। আমি ওই মীরজাফরকে এখন হাতে পেতাম একটু মেরে নিতাম।
আমি কিন্তু থুতু ফেলে এসেছি মীরজাফরের বাড়িতে, নাতি মেরে এসেছি, প্রসাব করতে চাইছিলাম আমি।
আমি লাথি মেরে এসেছি। না, ও কবর খোলা বলে আমি আর করলাম না, যেহেতু।
সামনে যে মসজিদটা দেখতেছেন, এটা আলীবর্দী খান নিজ হাতে 1740 সালে এটি তৈরি করেছেন। কিন্তু এখন সরকারি কোষাগারে যাওয়ার কারণে এই মসজিদটি এখন আর সালাত আদায় হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কতটা নবাব সিরাজউদ্দৌলাকে পাহারা দিচ্ছে, কতজন? ও মা, ও মা, এর মধ্যে কতগুলা গো?